বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি।
বিরাটে থাকে। থাক, বাংলাদেশে বাড়ি।
এদিকে কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন, কোনো কাগজপত্র নেই, অবৈধভাবে থাকতেন।
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশে বাড়ি সব, সব বাংলাদেশে।
বাংলাদেশে,
বাংলাদেশে। কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা, কুশুডাঙ্গা গ্রাম, বিরাট।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো?
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই, আধার কার্ড, I card কিছু নেই, অবৈধভাবে থাকতেন।
না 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 না,
তারপরে এখন
এখন চলে যাচ্ছে আমার।
কি নাম আপনার?
আফসার।
আমার সাতক্ষীরা জেলা,
কোথায় থাকতেন? এদিকে কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পাড়।
কি কাগজপত্র কিছু নেই, আধার কার্ড, I card কিছু নেই, অবৈধভাবে থাকতেন?
না না, কিছু না। হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, মানে পেটের দায় আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা,
এখন কোথায় যাবেন?
বাংলাদেশে যাবো, সাতক্ষীরা জেলা,
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, যদি এসআইআর না হতো বা নির্বাচন কমিশন যদি এই প্রক্রিয়া না শুরু করতো এই সময়, তাহলে আমরা বুঝতেই পারতাম যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি যে এতটা খারাপ আমাদের ধারণার বাইরে ছিল। আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ থেকে আমরা প্রত্যেকবারে অভিযোগ করেছিলাম যে বাংলাদেশের প্রচুর অনুপ্রবেশকারী প্রায় কয়েক কোটির ওপরে তারা কিন্তু পশ্চিমবঙ্গে এসে বসবাস করছে। সেটা কিন্তু মানতে চেয়েছিল না কারা, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তারা বলেছিল যে বাংলাদেশ থেকে যারা এসছে তারাও মানুষ, আমরাও মানুষ। মানে এটা কি কোনো কথা হলো? তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশকারী হিসেবে এই রাজ্যে ছিলেন এবং তৃণমূলের ভোট ব্যাংক হিসেবে তারা তৃণমূলকে ভোট দিতেন, তারাই কিন্তু এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশ যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং অনেকে কিন্তু প্রচুর মানুষ অ্যারেস্ট হয়েছেন এবং বাংলাদেশ পালিয়ে যাচ্ছে প্রচুর মানুষ। আপনারা সেই ভিডিও ভিডিও ইতিমধ্যে দেখতে পেলেন যে একজন মহিলা বলছে যে আমার বাংলাদেশে বাড়ি, আমি কিন্তু থাকতাম বিরাটিতে। মানে একজন বাংলাদেশের মানুষ সে ভারত মানে পশ্চিমবঙ্গে এসে থাকছে, তার এখানে না আছে কোনো ভোটার কার্ড, না আছে কোনো আধার কার্ড। যদিও ভোটার আধার কোনোটাই মান্যতা দেওয়া এই মুহূর্তে উচিত নয়, তার কারণ আধার এবং ভোটার এগুলো তৃণমূল কি করছে, তাদের এজেন্টদের দিয়ে ওদের ভুয়োগুলো বানিয়ে দিচ্ছে, তো সেগুলো নিয়ে তারা থাকছে, তো তার কিন্তু কোনো গুরুত্ব এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই। তো এভাবেই কিন্তু তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক তা কিন্তু পরপর শেষের পথে হয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকটা সময় দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে যতগুলো আজ পর্যন্ত দু হাজার এগারো সালের পর থেকে যতগুলো গণ্ডগোল হয়েছে তার বেশিরভাগ কিন্তু তৃণমূল কংগ্রেস করিয়েছে এইসব বাংলাদেশ অনুপ্রবেশকারীদের দিয়ে। আর ওরা তো একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ, সেটা আপনারা সবাই জানেন। তো ওদের কি হচ্ছে, ওরা এখানে থাকবে এখানে খাবে, তো তারা জানে যে মমতা ব্যানার্জি যতক্ষণ আছে আমাদের কোনো চিন্তা নেই। তাই তারা কি করতো, বেছে বেছে হিন্দুদেরকে মারতো। এবং আপনারা তো সকলেই জানেন যে মমতা ব্যানার্জি হচ্ছে সবথেকে বড় হিন্দু বিরোধী। তিনি যতই চেষ্টা করুক যে আমি হিন্দুদের সাথে আছি, সেটা কিন্তু হিন্দুরাও নিজেরাই জানে যে মমতা ব্যানার্জি হচ্ছে হিন্দু বিরোধী। আর এটা প্রত্যেকটা মানুষ এই মুহূর্তে যারা তৃণমূল করে তারাও বুঝে গেছে যে হ্যাঁ, আমরা শুধুমাত্র ভোটের জন্য বা ভোট ব্যাংকের জন্য আমরা হিন্দুদেরকে অপমান করছি, কিন্তু আমরা নিজেরাও জানি যে এই তৃণমূল কংগ্রেস শুধুমাত্র হিন্দুদেরকে অবজ্ঞা করে শুধুমাত্র ভোটের জন্য। এই শুধু তৃণমূল কংগ্রেস নয়, তার সাথে সিপিএম রয়েছে। এবং কংগ্রেসের কথাটা আমি একটু কম বলি, তার কারণ এই রাজ্যে কংগ্রেসের সেরকম কোনো জায়গা নেই। তাই সিপিএমও কিন্তু মানে ওই প্যালেস্তাইন প্রেম, চীন প্রেম এগুলো নিয়ে তারা ব্যস্ত। তারা এই পশ্চিমবঙ্গের হিন্দুদের নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল যখন তাদের অ্যাম্বিশন নিয়ে এগিয়ে যাচ্ছে, সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, তখন আমরা বারবার দেখতে পাচ্ছি যে হিন্দুদের উপর অত্যাচার, হিন্দুদের এই মন্দির ভেঙে দেওয়া, মূর্তি ভেঙে দেওয়া, হিন্দুদের মানে ছেলে মেয়েকে তুলে নিয়ে যাওয়া, হিন্দুদেরকে ভয় দেখানো। তো এই কাজগুলো কিন্তু এই রাজ্যে যিনি শাসক দল রয়েছেন তারা পুরো আরামসে করে যাচ্ছে, কোনো চাপ নেই তাদের। তারা জানে যে মানুষকে আমি এমনভাবে বুঝিয়ে রাখবো বা টাকা দিয়ে রাখবো তো হিন্দুরা তো আমাকে এমনিতেই ভোট দেবে। যদিও সেই রাস্তাটা এখন বদলে গেছে, তো এখন মুসলমানরাও কিন্তু বদলে যাচ্ছে। তারাও কিন্তু চিন্তা ভাবনা নিয়েছে যে তারা হয় আইএসএফ না হলে বিজেপি। তৃণমূলের পক্ষে যারা রয়েছে, আমি বলবো না যে কেউ নেই, তৃণমূলের পক্ষে প্রচুর মুসলমান রয়েছে, কিন্তু তারা এক একটা পদে রয়েছে, তারা তো আর পদ ছেড়ে কেউ আসবে না। তাই সবাই এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ বুঝে গেছে যে বাংলাদেশিদের দিয়ে কারা ভোট করাতো এবং বাংলাদেশিরা কেন পালিয়ে যাচ্ছে এবং মমতা ব্যানার্জি যে তাদের বাঁচাতে পারবে না সেটাও কিন্তু তারা বুঝে গেছে। যাই হোক, ভিডিওটা আপনাদের দেখালাম যে বাংলাদেশি যাওয়ার জন্য কিভাবে মানে বর্ডারের কাছে কিভাবে হিড়িকটা আপনারা দেখুন। আর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।